কিছু মানুষ I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বের করে ব্যানার তৈরি করে এক জায়গাতে টাঙিয়েছিল, আবার ওই ব্যানারটা কিছু মানুষ ছিঁড়ে রাস্তায় ফেলে দেয়। শেষে FIR কাদের হওয়ার কথা ছিল? যারা টাঙিয়ে ছিল তাদের, নাকি যারা সেই টাঙানো ব্যানারকে ফেলে দিয়েছে মাটিতে তাদের উপর? কিন্তু FIR পঁচিশ জনের উপরে হয় যারা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যানার টাঙিয়েছিল তাদের উপর FIR হয়। এটা হয়েছে ইউপির কানপুরে, যেখানে যোগী আদিত্যনাথের জায়গা, যেখানে যোগী আদিত্যনাথের রাজ্য। সেই রাজ্যে আই মোহাম্মদকে ভালোবাসা যাবে না, বলা যাবে না যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এটা বলা যাবে না যে আমি মুসলিম। প্রিয় বন্ধুরা এবং দিন ভাইরা, তোমরা যারা আইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, তোমরা কমেন্টটা কমেন্টে বেশি বেশি করে লিখো I love Muhammad, এবং এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও যে আমাদের জীবন দিয়ে হলেও, আমাদের জান দিয়ে হলেও আমরা মুহাম্মদকে ভালোবেসে যাবই যাব। আমরা I love Muhammad এক কোটি বার, আমরা শত কোটি বার বলবো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা কিচ্ছু করতে পারবে না।